বাড়ির কাজ শেষ হয়ে গেছে। এই বাউন্ডারি অনেক আগে ভিডিও দেখাইছিলাম, কত নিচ মতো বাউন্ডারি গেছে। এটা রাস্তা রাখছি, আর এই টবের মধ্যে গাছ লাগাই দেবো। আর এই বাউন্ডারি দিছি, পুকুরে পানি দিতেছি, দিয়ে মোটরটা সাইডে দিতে হয়েছে আর কি। পুকুরে কটা মাছ আছি, তা মাছ পানি থাকে না। লাইনটা লইছে দি, এখানে পানি। এই জায়গাতে রাস্তা হইব এখন না, কয়দিন পরে। আর এই জায়গায় যে বাউন্ডারি দিয়ে রাস্তা বের করতেছি, এটা আমাদের পারিবারিক একটি নিজস্ব রাস্তা। এই যে পুকুরে পানি দেওয়ার জন্য পাইপ লাগাইছি, সাম্পা দিয়ে দেওয়া। পুকুরে পানি অনেক কমে যায়, পানি দিয়ে সারা যায় না, তাই কয়দিন ধরে পানি দিই না, তাই আজকে কই পানি দিয়ে দিই। পুকুর মোটামুটি গভীর, খারাপ না। ওই যে পানির ওই জায়গায় পাইপ লাইন, ওই যে পানি ঢুকতেছে, কত তাড়াতাড়ি বেরিয়েছে। পুকুরে এটা আমি ছাড়ছিলাম হলো তেলাপিয়া আর শিং মাছ। তেলাপিয়া এখন দেখা যায় না, কিন্তু শিং মাছ কিছু দেখা যায় আর কি। তেলাপিয়া কয়দিন দেখা গেছে, প্রচুর ব্যাঙ আছে এটার মধ্যে, ব্যাঙে ওই খাইয়ে ফেলে, ঝামেলা হলে জায়গা। পাইপের মাথা পানি দেওয়া দিছে। কিন্তু শিং মাছ কিছু মাঝে মাঝে লাফ দেয়, এই যে ব্যাঙ লাফ দিল। দেখা যাক, পানি কালারটা সুন্দর আছে, কি হয় কওয়া যায় না। চলুক দেখি, খেতে আসি একটু। পুকুর আর এই দিক দিয়ে সোজা ওই আমাদের বাড়ি সামনে, আর এই দিক দিয়ে রাস্তা আমরা মেন রাস্তা থেকে নিয়ে আইছি, এটা আমাদের নিজস্ব রাস্তা আর কি। নিচে যাই দেখাই বাউন্ডারিটা কেমন হলো। মানে একলা একলা একটা সিম গাছ হয়েছে কি সুন্দর, একলাই লাগানোর চাইতে একলা একলা যেগুলো এগুলো সুন্দর হয় বেশি। হ্যাঁ, ডাটা হয়েছে, ওগুলো নিয়ে রান্না করে খাওয়া যাবো। এই যে কলা গাছ লাগাই দিয়েছিলাম, এই যে আর এই জায়গায় ছোটো ছোটো হয়ে দিছে, আর ওই সাইডেও কয়টা হয়েছে। এটা আমার দাদা, চাচা দাদার জমি। এই সব এই বালিগুলো এগুলো সব উঠে দেবে, বাড়ির কাজ একটু বাকি আছে। আর ওয়ালটা দেখেন কত বড় হয়েছে। এই যে সামনে যে উঁচা মাটি, এই মাটিও আমাদের উঠে নিতে হবে, এই লেভেলে আর কি মাটি থাকবো। হ্যাঁ, দূরে থেকে অনেক লম্বা দেখা যায়। আর এই কলা গাছ হয়েছে এটা। এই মাটিগুলো ওই যে আমাদের ওইদিকে একটা পুকুর আছে, ওই পুকুরে ফেলবো এই জায়গা থেকে নিয়ে ভাবতেছি। ওই পুকুরেও যাওয়া হয় না। এই জায়গায় যে মাটি আছে তা মোটামুটি 10 টাকার মতন মাটি আছে। এই সব নিচের মাটি, আবার ওই যে ওইদিকে আছে। এই যে বাড়ির অবস্থা। ওই পুকুরটা দিয়ে আসি, যে পুকুরে মাটি ফেল। পুকুরের মধ্যে কত গাছ হয়ে গেছে, কলা গাছ লাগাইছি, এই যে ওই দিকেও আছে, বড় হয়ে গেছে। এই জায়গায় মাটি ফেলি, ওই দিক থেকে ঘুরে আসি। কইতে তো যামু। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।